নবম পে স্কেলের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত, যা আজ প্রকাশ করা হলো। বৈষম্য মুক্ত হোক নবম pay scale. এই সংগ্রামের ফলে গঠিত হয়েছে নবম জাতীয় পে কমিশন। বৈষম্যের বেড়াজালে আবদ্ধ সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আজকের পে কমিশনের কাছে প্রত্যাশা, অতীতের সকল বৈষম্য নিরসনে করে বেতন স্কেল প্রণয়ন করা। বৈষম্যমুক্ত নবম pay scale বাস্তবায়নের জন্য স্থায়ী পে কমিশন গঠন, টাইম স্কেল সিলেকশন গ্রেড ও পুনর্বহাল, বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা ও প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের মধ্যে পদ বৈষম্য সহ বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য সচিবালয়ের ন্যায় এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়নের দাবিতে দীর্ঘদিন যাবৎ কর্মচারী সংগঠনগুলো আন্দোলন করে আসছে। এই সংগ্রামের ফলে গঠিত হয়েছে নবম জাতীয় পে কমিশন। বৈষম্যের বেড়াজালে আবদ্ধ সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আজকের পে কমিশনের কাছে প্রত্যাশা অতীতের সকল বৈষম্য নিরসনের করে বেতন স্কেল প্রণয়ন করা। সে লক্ষ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সাত দফা সুপারিশ সহ আশু কতিপয় যৌক্তিক দাবি উপস্থাপন করছি। এক, এক is to চার ভিত্তিতে বারো গ্রেডের সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকায় নবম pay scale বাস্তবায়ন করা হলে বৈষম্য অনেকটা নিরসন হবে। ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নবম পে স্কেলের গ্যাজেট জারি হবে। জুলাই দুই হাজার পঁচিশ থেকে বাস্তবায়ন করতে হবে। দুই, দুই হাজার পনেরো সালে পে স্কেলের হরণকৃত তিনটে টাইম স্কেল, সিলেকশন গ্রেড সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন পরিবর্তন সহ বিদ্যমান আনুতোষিকের হার নব্বই শতাংশের পরিবর্তে একশো একশো শতাংশ নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটির এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। তিন, ব্লক পোস্টে কর্মরত কর্মচারীর সকল পদে কর্মরতদের পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করা প্রয়োজন। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মকর্তা কর্মচারী হিসেবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। তো এই ছিল আজকে pay scale সর্বশেষ আপডেট। এই ভিডিওটি দেখে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কী ভাবছেন তা আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের করা প্রতিটি মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। তো দেখা হচ্ছে পরবর্তী pay scale latest update নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।